দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন।
ঈদ কালেকশন রয়েছে না ভাই?
জি দেখেন দুই হাজার পঁচিশ সালের বেবি ড্রেস হিউজ কালেকশন আছে এখানে, ছোট বড় এভরিথিং যা চান সব আছে ইনশাল্লাহ। এগুলো হলো সব আপনার এই যে ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন।
ঈদ কালেকশন,
জি এগুলো ফ্রকের ভিতরে ফ্রক আছে, নায়রা আছে, গারারা আছে, এ টু জেড সব আছে ইনশাল্লাহ।
এই কালেকশন আপনারা কোথায় পান ভাই?
আমরা নিজস্ব তৈরি করি।
আরে ভাই আপনারা নিজেরাই তৈরি করেন ভাই?
জি জি নিজেরাই তৈরি করি ভাই, নিজেরা
যেহেতু নিজেরাই তৈরি করেন সেহেতু তো আপনাদের চেয়ে কম দামে কেউ দিতে পারবে না তো ভাই।
আশা করি ইনশাল্লাহ কেউ দিতে। আমাদের অনেক ভিডিওতে আমরা বলি যে আপনারা নতুন যারা উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা করতেছেন আমাদের কাছে আসেন, এসে আপনারা সেখান থেকে নেন, নিয়ে দেখবেন যে সাতশো পঞ্চাশ দিয়ে নিয়ে কিভাবে পনেরোশো বিক্রি করতে।
আচ্ছা, যেসব বেকার আপুরা আছে যাদের একটা ছোটখাটো একটা পেজ থাকলে ভাই এগুলো কালেকশন বিশ হাজার টাকা কালেকশন নিয়ে ভালো মানে ব্যবসা করতে পারবে না ভাই?
আমি সে অনেক আমাদের এখানে জানেন বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমাদের এখান থেকে নিয়ে যাবে এই যেগুলো একটা পেটি পেটি কালেকশন,
আচ্ছা, পেটি পেটি কালেকশন নেই ভাই? এই দেখেন সুপার একটা কালেকশন, ওয়াও।
এগুলা খুব সুন্দর জিনিস। দেখেন
এই দেখেন একটা কালেকশন, ওয়াও ভাই।
এই যে একটা আছে, দেখছেন দেখছেন
বাচ্চারা ভাই এই লাল কালার গুলো অনেক পছন্দ করে,
একটা বান্ডিলে আপনার কোনোটা তিনটা কালার আছে, কোনোটা ছয়টা কালার। দেখেন এগুলো আছে।
বেশি ঘেরের এগুলো।
হ্যাঁ এই যে দেখেন কয় শেষ ভালো যার সব ভালো তার, এই যে আঠারোশো দুই হাজার টাকা বেচবেন।
এই দেখেন একটা কোয়ালিটি দেখেন এটার,
এই যে দেখছেন, এই যে দেখেন একটা আছে,
ওয়াও
দেখছেন খুব সুন্দর জিনিস। এই যে দেখেন, দেখছেন খুব সুন্দর জিনিস, কারচুপি করা এগুলো দেখায় দেবো ইনশাল্লাহ, দেখায় দেবো।
ওয়াও দেখাবেন।
এই যে দেখেন একটা আছে।
এই দেখেন কোয়ালিটি দেখেন এগুলোর।
হুম
আর আপনারা মূলত তো পাইকারি বিক্রি করেন শুধু।
জি মূলত পাইকারি, আমাদের সম্পূর্ণ পাইকারি, খুচরা বিক্রি করি না। দেখেন কারচুপি করা, হ্যাঁ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ বত্রিশ চৌত্রিশ আটত্রিশ,
এই দেখেন একটা কালেকশন, কারচুপি একটা কোয়ালিটি,
দেখছেন রংধনু।
রংধনু।
জি
এই দেখেন জাস্ট অসাধারণ একটা কালেকশন দেখেন ভিউয়ার্স।
এই যে বুকে কারচুপি আছে, আছে জিমিচু, এবারের হিট।
জেমিচু
হ্যাঁ এরকম জিমিচু অনেক আছে আমার কাছে, দেখছেন
পাগল হয়ে যাবে ভাই। এই দেখেন কালেকশন দেখেন,
খুব সুন্দর কালার আছে তিনটা, ঠিক আছে।
কাজ করেন আপনারা।
হ্যাঁ আপডেট নিয়ে কাজ করি। এই যে দেখছেন,
এই দেখেন একটা কোয়ালিটি দেখেন, একদম গলায় দেখেন কত সুন্দর দেখেন।
জি দেখছেন সুন্দর সুন্দর কালার এগুলো।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
ভাই ভালো আছি ভাই। শপে তো ভাই হিউজ পরিমাণ পার্টি ড্রেসের কালেকশন করে ফেলেছেন ভাই,
জি ভাই এখন হিউজ পরিমাণ কালেকশন আছে, কারণ সামনে ঈদ আছে।
একদম নতুন নতুন কালেকশন করে ফেলেছেন।
জি জি নতুন নতুন কালেকশন আছে ইনশাল্লাহ।
এগুলো কি কালেকশন ভাই? এগুলো
এগুলো হলো সব আপনার এই যে ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন।
ঈদ কালেকশন।
জি এগুলো ফ্রকের ভিতরে ফ্রক আছে, নায়রা আছে, গারারা আছে, এ টু জেড সব আছে ইনশাল্লাহ।
এই কালেকশন আপনারা কোথায় পান ভাই?
আমরা নিজস্ব তৈরি করি।
আরে ভাই আপনারা নিজেরাই তৈরি করেন ভাই?
জি জি নিজেরাই তৈরি করি ভাই, নিজেরা
যেহেতু নিজেরাই তৈরি করেন সেহেতু তো আপনাদের চেয়ে কম দামে কেউ দিতে পারবে না তো ভাই।
আশা করি ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
আর কি কি কালেকশন করেছেন ভাই এবারে ভাই?
এবার ঈদে ভাই যেগুলো চলতেছে সব কালেকশন আমাদের কাছে আছে ইনশাল্লাহ, সব ভাইরাল কালেকশন আছে।
একদম সব ভাইরাল কালেকশন আছে তো ভাই। এ ভাই এদিকে তো পেটি পেটি কিরে ভাই এগুলো ভাই?
এগুলো সব পেটি পেটি কালেকশন, যে এক একটা এক এক রকম দিয়ে দেখছেন, এই যেগুলো প্রত্যেকটা পেটি পেটি কালেকশন।
পেটি পেটি কালেকশন নেই ভাই? সব পেটি পেটি কালেকশন।
জি সব পেটি পেটি কালেকশন।
আচ্ছা, আপনারা
এই দেখছেন কালার একদম নজর কাড়া কালার।
আপনাদের কারখানা থেকে এভাবে পেটি পেটি তৈরি করে নিয়ে আসেন ভাই।
হ্যাঁ পেটি পেটি তৈরি হয়ে আসে
এদিকে তো ভাই অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই,
অনেক কালেকশন এখানে আছে আপনার। এই এই দেখছেন এগুলো সব পেটি পেটি কালেকশন।
সব। হ্যাঁ আরে ভাই এবার তো ভাই আপনারাই শুধু কালেকশন করছেন না ভাই তো ভাই।
জি সব পেটি পেটি কালেকশন। হুম সব পেটি পেটি কালেকশন ভাই। আমাদের এখন কালেকশন তো করতে হবে, কারণ আমাদের কাস্টমার আছে, আপনার যে সময় সময় মতো মাল দিতে হবে।
ভাই আপনার পনেরো দিন আপনার একটা ভিডিও করেছিলাম ভাই, অনেক ভিউয়ার্স সাড়া ফেলছে ভাই, এই জন্য ভাই আজকে একটা ভিডিও করতে আসছি। আজকে ভিডিও কি নতুন কোনো কালেকশন দেখাবেন?
ভাই আমাদের এখানে জানেন বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমাদের এখান থেকে নিয়ে যাবে, যদি একটা মাল বিক্রি করে আপনার পাঁচশো টাকা লাভ হয়, আপনি ইনশাল্লাহ আমাকে খুঁজবেন, হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে ইনশাল্লাহ,
আচ্ছা, পাঁচশো টাকা লাভ হবে তো ভাই? আর আপনাদের তো কোয়ালিটি একদম হান্ড্রেড হান্ড্রেড
হান্ড্রেডে হান্ড্রেড, এতে কোনো ভেজাল নাই ইনশাল্লাহ।
ভাই। অনলাইনে যে পরিমাণ প্রতারিত ভাই হচ্ছে ভাই মানুষ নিয়ে ভাই, আপনাদের কাছে এই ধরনের কোনো সম্ভাবনা আছে না ভাই?
ভাই আমাদের এখানে যে সব বলেন না যে আবার ভিডিও করতে আসছেন, প্রতারিত হলে তো আর আসতেন না, আমরা ওইরকম কোনো কথা বলি না, যা বলবো কথা কাজে মিল পাবেন একশো পার্সেন্ট।
আচ্ছা হ্যাঁ ভাই, আমার ভিউয়ার্সরা বারবার বলতেছে আপনাদের কাছে যেতে ভাই, আপনাদের কাছে নতুন বাচ্চাদের পার্টি ড্রেস গুলো আসছে নাই।
হ্যাঁ হ্যাঁ আসছে ইনশাল্লাহ, অনেক আসছে।
তা আপনারা আমি ফোন দিলাম, আপনি যেহেতু বললেন ভাই নতুন কালেকশন আছে, সেহেতু আমি আর চলে আসছি। আজকে আমাদের শুধু নতুন কিছু কালেকশন দেখাবেন ভাই।
আপনার এখানে দুই হাজার পঁচিশের যেগুলো এখন বর্তমানে রানিং রানিং যেগুলো সেগুলো আপনাকে দেখাবো ইনশাল্লাহ।
ভাই আপনাদের দোকানটার লোকেশনটা আবার বলে দেন ভাই।
আমাদের দোকানের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া চতুর্থ তলা মুন্নি গার্মেন্টস।
মুন্নি গার্মেন্টস। হ্যাঁ, এখানে আসলে একদম নতুন নতুন পার্টি ড্রেসের কালেকশন গুলো পাবে ভাই।
জি হ্যাঁ, পার্টি ড্রেস কালেকশনগুলো পাবে, আপনাকে আসতে হবে না।
আমাদের শুরুতে কি দেখাবেন? আমাদের শুরুতে কি দেখাবেন?
শুরু থেকে আমি কিছু আইটেম দেখাই আপনাকে, দেখলে বুঝবেন।
আচ্ছা, কয়েকটা কালেকশন আমাদের শুরুতে দেখা যায়।
কয়েকটা কালেকশন দেখাই, এই যে দেখেন,
এই দেখেন সুপার একটা কালেকশন, ওয়াও।
এগুলা খুব সুন্দর জিনিস, দেখছেন?
আরে ভাই ডিজাইন কি ভাই এটা?
এগুলো নজর কাড়া ডিজাইন। এই যে দেখেন, যে দেখবে তারই চয়েস হবে।
নজর কাড়া ডিজাইন। এগুলো কালার আছে,
জি হান্ড্রেড পার্সেন্ট কালার আছে এগুলো, দেখছেন?
এই দেখেন কত সুন্দর
এই যে বুকে কিন্তু আপনার হাতায়ও আপনার এই যে ডিজাইন করা।
ডিজাইন। হ্যাঁ আচ্ছা,
জি এরকম কয়েকটা আছে, এই যে দেখেন একটা আছে,
এরে ভাই বাচ্চারা ভাই এই লাল কালার গুলো অনেক পছন্দ করে।
দেখছেন? একটা বান্ডিলে আপনার কোনোটা তিনটা কালার আছে, কোনোটা ছয়টা কালার আছে, ছয়টা কালারই নজর কাড়া কালার, এগুলো বাছাই করা কালার।
ছয় টাকার কালার আছে। আচ্ছা, বাছাই করা কালার,
জি এটার ভিতরে আপনার তিনটা কোয়ালিটি আছে আপাতত।
তিনটা কোয়ালিটি।
হ্যাঁ আপাতত তিনটা কোয়ালিটি, এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন
এগুলা গের হলো পুরো ডিশ, দেখছেন না?
ড্রেস। হ্যাঁ আরে ভাই কাপড় কি ভাই?
পুরো ডিশ।
এগুলো কাপড় কি কাপড় ভাই?
এগুলো হলো জিমিচু।
জিমিচু,
জি এবারে রানিং জিমিচু।
জিমিচু।
হুম
আচ্ছা দেখেন গলায় কত সুন্দর কাজ করা দেখেন।
সুন্দর কাজ করা এগুলো, যারা দেখবে তাদের চয়েস হবে ইনশাল্লাহ।
এগুলো নিয়ে আমার ভিউয়ার্সরা পার পিসে নর্মালি পাঁচশো টাকার উপরে লাভ করতে পারবে। হ্যাঁ
এটা হলো এগুলো আপনার আইসি কোয়ালিটি, এগুলো যখন নেবে একটা মালে এক হাজার টাকা লাভ করবে।
এরকম পারবে।
এটা আপনি এই যে দেখেন, অনেকে সামনে দিছে পিছনে নাই, কিন্তু আমাদের সামনেও আছে পিছেও আছে,
আর মেন একটা কথা ভাই, এসব কালেকশন সব জায়গায় পাওয়া যায় না।
সব জায়গায় পাওয়া যায় না। এই যে একটা কথা বলছেন যে এই কালেকশনগুলো সব জায়গায় পাবেন না, এগুলো অ্যাভেলেবেল না।
আচ্ছা ভাই আপনাদের কাছে আসলে ভাই আমার যদি কোনো বেশ Narail Tv বলে ভাই প্রতিটা কালেকশনে পাঁচ দশ টাকা কম নেবেন তো ভাই?
আমাদের যদি Narail Tv বলে, কারণ Narail Tv তো আমাদের যেহেতু আমাদের সম্পর্ক আছে Narail টিভির সাথে, তো আসলে অবশ্যই আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এই রাখার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের পরবর্তী কোনটা দেখাবেন?
এই যে দেখেন একটা আছে,
ওয়াও,
দেখছেন? খুব সুন্দর জিনিস।
খুব সুন্দর একটা কালেকশন। এগুলো কি কিসের কাপড় ভাই? এগুলো জর্জেটের ভিতর
এগুলো জর্জেট। জি জর্জেটে যে বুকে আপনার কারচুপি করা আছে, সাইডে কারচুপি দেওয়া আছে।
কারচুপি করা আছে।
হ্যাঁ দেখছেন?
আচ্ছা এগুলোকে সেট বাই সেট নেওয়া লাগবে ভাই?
হ্যাঁ এগুলো ছয় পিস নিতে হবে, সর্বনিম্ন ছয় পিস।
ছয় পিস।
জি হ্যাঁ হ্যাঁ এরকম এই যে প্রত্যেকটার এখানে সাইজ মিলানো আছে, কালার মিলানো আছে, ছয় পিস।
এরকম আপনাদের পলি করা থাকে নাই? ছয় পিস ভাই।
অনেকে এসে বলে যে ভাই আমরা ওই এটা থেকে ছয়টা, ওটা থেকে ছয়টা, এভাবে হয় না, আপনার যেটাই নেবেন ছয়টা নিতে হবে,
পাইকারি মূলত হলো set by set, নাহলে তো এটা পাইকারি হয় না।
set by set. জি, এখন যারা বিজনেস বিজনেস যারা করে তারা বুঝবে হয়তো, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা ভাই, নেক্সট কি দেখাবেন আমাদের?
আমাদের অনেক ডিজাইন আছে, এই যে দেখেন অনেক ডিজাইন, এই যে দেখেন, দেখছেন খুব সুন্দর জিনিস, কারচুপি করা এগুলো।
আপনাদের অনেক ডিজাইন করছেন ভাই এবারে ঈদে। ওয়াও, কারচুপি,
হ্যাঁ, কারচুপি করা। রেটটা বলে দিই, রেটটা বললে তো আপনার বিজনেস করতে একটু আগ্রহটা বাড়বে যে এই জিনিস এই দামে পাওয়া যায় এখানে, ধারণা দেয়।
কারচুপির কালেকশন। আচ্ছা আচ্ছা, একটু ধারণা দেন কতর ভিতরে এগুলো?
এটা হলো আপনার সাতশো পঞ্চাশ থেকে শুরু, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ভাই এগুলো তো আমি অনলাইনে কিংবা নিউ মার্কেটে অনেক দোকানে দেখি দুই হাজার উপরে বিক্রি হয় ভাই।
আপনার এই অনলাইনে অনেকে দেখবেন খুচরা বিক্রি করে, খুচরা বিক্রি করে সেখানে দেখবেন এটা রেট দিচ্ছে দুই হাজার বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুই হাজার বাইশশো টাকা।
হ্যাঁ, আমাদের এখানে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
তাহলে তো ভাই যেসব বেকার আপুরা আছে যাদের একটা ছোটখাটো একটা পেজ থাকলে ভাই এগুলো কালেকশন বিশ হাজার টাকা কালেকশন নিয়ে ভালো মানে ব্যবসা করতে পারবে না ভাই?
আমি সে অনেক, হ্যাঁ, আমাদের অনেক ভিডিওতে আমরা বলি যে আপনারা নতুন যারা উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা করতেছেন আমাদের কাছে আসেন, এসে আপনারা সেখান থেকে নেন, নিয়ে দেখবেন যে সাতশো পঞ্চাশ দিয়ে নিয়ে কীভাবে পনেরোশো বিক্রি করতে হয়।
আচ্ছা, এরকম কিছু পরামর্শ কি দেবেন আপনারা ভাই?
হ্যাঁ, আমরা অবশ্যই দেবো। এই যে আমরা এখনো বলতেছি যে আপনারা যারা জানেন না যে কোথায় গেলে পাবো, এই Narail Tv দেখে আমাদের কাছে আসেন,
ওকে, এইটা ভাই একটা ভালো একটা কথা বলছেন ভাই। অনেকে ভাই সঠিক সন্ধান পায় না কোথায় পাইকারি কালেকশন পাওয়া যায় আর কারা তৈরি করে, এই সন্ধানটা অনেকে পায় না ভাই।
সন্ধান পায় না। হ্যাঁ, অনেকে চার টাকা আছে কিন্তু ব্যবসা করার জায়গা পাইতেছে না, আপনি আমাদের কাছে আসেন, আইসা ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমাদের নেক্সট কয়েকটা কালেকশন দেখাই দেন। আপনাদের যে কালেকশন রে ভাই এবার
এই যে একটা আছে সাতশো পঞ্চাশ থেকে শুরু।
এত আপডেট করেন ভাই আপনারা,
জি, এত আপনি এই দেখেন সামনে পিছনে সেম।
সেম
জি, মাত্র সাতশো পঞ্চাশ থেকে শুরু।
সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু এগুলো।
জি,
হ্যাঁ আচ্ছা, এগুলো তো অনেক ভালো মানে ব্যবসা করতে পারে।
এই যে একটা দেখেন Big size.
Big size
জি, এই যেটা হলো বিগ সাইজ।
ভাই, কাপড় কি রে ভাই এটার?
আপনি কাপড়টা দেখেন, তারপরে আমি বলি।
দেখেন কাপড় কোয়ালিটি দেখেন এগুলো
হ্যাঁ, এটা আমি যদি রেটটা বলি আপনি নিজেও বিশ্বাস করবেন না।
ভাই। এগুলো তো পনেরোশো টাকা রাখবেন ভাই, পনেরোশো তো দিয়ে দেন, পনেরোশোর ভিতর
আমরা এই যে রেটটা বললাম, রেটটা মাত্র রাখবো আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আরে ভাই এবার কি দাম ভাই?
আপনি নেন, নিয়ে এটা দুই হাজার টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ।
ঈদ আসলেই সবাই দাম বাড়ায় দেয়, আর আপনারা কি দাম কমাচ্ছেন কারণ কি ভাই?
ভাই এখানে এই যে আমরা তো বললাম যে যারা বিজনেস করতে চান, বিজনেস করতে চান আমাদের এখানে আসেন। এই যে এখানে বললাম, যা বললাম তা মিল আছে কিনা আপনারা এসে দেখেন।
অনেক ব্যবসায়ীর একটা স্বপ্ন থাকে এই ঈদের সময় ব্যবসা করার, আপনারা যদি যেহেতু কম নিচ্ছেন তাহলে তো অনেকেই ব্যবসা করতে পারবে ভাই,
জি, আমরা তো এই জন্যই বলি যে আপনার যাদের স্বপ্ন আছে সেখানে স্বপ্ন এসে পূরণ করেন, এখানে পূরণ ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো, বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
পারবে তো? ওকে ভাই, এগুলোর ভিতর কয়েকটা সাইজ আছে?
এটা সাইজ আছে তিনটা সাইজ।
তিনটা সাইজ।
জি,
আচ্ছা, বাকি কালারগুলো আমার ভিউয়ার্স যদি ভিডিও কল দেয় কিংবা দোকানে এসে দেখতেছে দেখাবেন?
দেখায় দেবো ইনশাল্লাহ, দেখায় দেবো। এই যে দেখেন একটা আছে,
এই দেখেন কোয়ালিটি দেখেন এগুলোর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম,
ঘের কি রে ভাই এগুলোর?
গের আছে, সব দিক কোনো দিকে কমতি নাই, সব দিকে সমান, সেম কাপড়, পাট আছে, প্রত্যেকটা পাট আছে একটা।
এটা কয় পার্ট এটা? এটা দেখেন Can can দিয়ে আছে নাই?
জি জি, হ্যাঁ, ভিতরে কটন দেওয়া আছে, এখানে কোনো কিছু কমতি নেই, যা যা প্রয়োজন সব আছে।
এই দেখেন ভিতরে দেখেন can can দিয়ে কটন দিয়ে আছে, সবগুলো দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে কাপড় কোয়ালিটি কমায় দেয়, কাপড় কম দিয়ে দাম কমায় দেয়।
আমরা কোনো কিছু কমাই না।
হ্যাঁ
আমরা এই যে এখানে বলতেছি যে আমরা আমরা তো রাস্তাঘাটে বসি নাই, এই যে এখানে গাউসিয়া মার্কেটে বসছি।
ঠিকই ভাই।
হ্যাঁ, এখানে আসবেন আপনারা, দেখে তারপরে নেবেন যে আমরা কথা বলছি, কথা কাজে মিল আছে কিনা।
আচ্ছা আচ্ছা, আপনাদের লোকেশনটা পুরোপুরি আলাদা করে বলে দেন তো।
লোকেশনটা হলো ঢাকা ঢাকা গাউসিয়া নিউ মার্কেটের পাশে, নিউ মার্কেটের পাশে গাউসিয়া চতুর্থ তলা মুন্নি গার্মেন্টস, যে ঢাকা গাউসিয়া।
পাশে এটা ঢাকা গাউসিয়া। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
এই যেটা দেখেন সাতশো পঞ্চাশ থেকে শুরু। জি, এই যে একটা আছে দেখেন।
আর আপনারা মূলত তো পাইকারি বিক্রি করেন শুধু।
জি, মূলত পাইকারি, আমাদের সম্পূর্ণ পাইকারি, খুচরা বিক্রি করি না, সম্পূর্ণ ম্যাজিক।
ওরে ভাই ম্যাজিক নেই ভাই এটা, দেখেন ম্যাজিকের ভিতরে একটা পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
এই যে ম্যাজিক পাঁচশো পঞ্চাশ থেকে শুরু, অবিশ্বাস্য রেট, বিশ্বাস করতে পারবেন না যে এটাই রেট।
আচ্ছা,
পাঁচশো পঞ্চাশ দিয়ে নেবেন, এক হাজার টাকা বিক্রি করবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা বিক্রি করতে পারবে। ঠিক আছে ভাই,
এই যে দেখেন একটা আছে
ফ্যান্সি তো অনেক কালেকশন হয় আপনার কাছে।
ফ্যান্সি, দেখছেন? এই যে এটা সাদা একটা ব্যান আছে সাথে, জি মাথায় একটা ব্যান আছে,
এই দেখেন ব্র্যান্ড আছে, দেখেন কত সুন্দর, দেখেন ফুর্তির কাজ করা আছে এগুলো। হ্যাঁ ভাই, আর দেখেন গলায় কত সুন্দর কাজ করা।
হুম, গলায় কারচুপি কাজ করা আছে, মাত্র সাতশো টাকা।
আচ্ছা সাতশো টাকা।
জি,
আচ্ছা
এই যে একটা আছে দেখেন, হ্যাঁ এটা আবার একটু ছোট বড় সবই আছে আমার কাছে।
একটু বড় সাইজের ভিতর। এই দেখেন কোয়ালিটি কি রে ভাই এগুলো ভাই, দেখেন কত সুন্দর ডিজাইন।
হুম, এগুলো কালারগুলো খুব সুন্দর কালার, এখানে কারচুপি করা,
দেখেন দেখেন পছন্দ হওয়ার মতন সব আপনারা ডিজাইন করে থাকেন। হ্যাঁ, আপনাদেরকে ডিজাইনাররা সবসময় কাজ করে নাই ভাই ডিজাইন নিয়ে?
পছন্দের মতো ডিজাইন একটা, কারণ আমাদের তো আল্লাহর রহমতে আপনাদের সেল আছে ইনশাল্লাহ, সেল আছে, কারণ এগুলো তো পাইকার আছে মোটামুটি সব, অনেকেই আছে ইনশাল্লাহ।
চৌষট্টি জেলা আপনাদের মোটামুটি কিছু পাইকার আছেই। আচ্ছা দেখেন
হুম, এই যে এটা দেখেন সাতশো পঞ্চাশ থেকে শুরু।
সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি, এই যে একটা আছে দেখেন কারচুপি করা, হ্যাঁ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ বত্রিশ চৌত্রিশ আটত্রিশ, হ্যাঁ সাতশো থেকে শুরু।
এই দেখেন একটা কালেকশন, কারচুপি আটত্রিশ। আচ্ছা সাতশো টাকা থেকে শুরু
জি, সাতশো থেকে শুরু, এগুলো সাতশো দিয়ে নিয়ে সাতশো দিয়ে নেবেন, পনেরোশো বেচবেন ইনশাল্লাহ, ছোট সাইজটা।
এরকম।
জি, এই যে একটা আছে দেখেন, এই যে দেখেন খুব সুন্দর জিনিস।
আচ্ছা এই ভাই এটা কি নিয়ে আসছেন ভাই? আরে ভাই
বাচ্চারা বাচ্চা নিয়ে তো মার্কেটে আসে, আপনার বাচ্চা একবার দেখলে এখান থেকে নজর ফিরাতে পারবে না, হ্যাঁ আম্মু এটা আমার লাগবেই।
একবার দেখলে এটা পছন্দ হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত সুন্দর কালেকশন দেখেন, কয়েকটা পার্ট দেওয়া আছে দেখেন।
হুম, দেখছেন এই যে এগুলো আপনার যেখানে যেখানে যেটা প্রয়োজন সবই আছে, সাতশো পঞ্চাশ থেকে শুরু।
সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি, এই যে একটা আছে দেখেন লালপরি, দেখছেন লালপরি, এটা কালার আছে, যেখানে কারচুপি কাজ করাও আছে, হ্যাঁ স্তর বাই স্তর আছে, দেখছেন ফুলানো, মাত্র পাঁচশো পঞ্চাশ থেকে শুরু।
এই দেখেন, ওরে ভাই লালপরি, লালপরি কারচুপি। আচ্ছা আগেরবার এই ধরনের কালেকশন গুলো আগেরবার অনেক ভাইরাল হয়েছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ এগুলা <laughs> এখনো আছে ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে দেখেন একটা আছে,
এই দেখেন একটা কোয়ালিটি,
দেখছেন রংধনু, জি
রংধনু। দেখেন সোনামণিরা পরলে এগুলো একদম পরিপরি ভাব হবে ভাই।
পরি পরি ব্যবহার হবে। এই যে দেখেন একটা আছে, দেখছেন,
এই কাপড়গুলোকে আপনারা কি বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসেন না এগুলো?
আমরা এগুলো বাইরে থেকেও আনি, এখান থেকেও আনি, হ্যাঁ কিন্তু মূলত তৈরি করি।
আচ্ছা নিয়ে আপনারা নিজেরা নিজেরা ই করেন, ফিটিং করেন।
জি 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 নিজেরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
এই যেটা হলো আপনার ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু,
জি, ছয়শো পঞ্চাশ দিয়ে নেবেন, বারোশো টাকা বেচবেন ইনশাল্লাহ।
বারোশো টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা
এই যে একটা দেখেন
এই দেখেন জাস্ট অসাধারণ একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, বুকে কারচুপি আছে,
এই যে বুকে কারচুপি আছে, হ্যাঁ এই যে বুকে কারচুপি আছে, ফুল করা আছে এখানে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই আপনি যে দাম দিচ্ছেন ভাই, স্টকে কি হিউজ পরিমাণ কালেকশন আছে?
আমাদের যতক্ষণ আছে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ যতক্ষণ আছে দিতে পারবো।
এই দেখেন কালেকশন,
আর তিরিশ চল্লিশ বিয়াল্লিশ মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
জি,
আচ্ছা
এই যে একটা দেখেন,
ওয়াও,
এটা রেট ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা, এখন দিছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
তো চোখে লাগে যে রে ভাই কালেকশন করে দেখলে ভাই একদম মন জোড়ানোর মতন কালেকশন, সেম একদম দেখেন
এই যে দেখেন সামনে পিছনে সেম। হুম, দেখছেন এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, ওই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি।
কোয়ালিটি। এই দেখেন কোয়ালিটি দেখেন, প্রতিটাই কি ভাই এবার ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে ভাই?
হ্যাঁ, এই প্রত্যেকটা এরকম পলি করা থাকবে, ছয় পিসের ছয় পিসের বান্ডিল থাকবে।
প্রতিটাই একদম ইনটেক ইনটেক পলি করা থাকবে। হ্যাঁ, ছয় পিসের বান্ডেল থাকবে দেখেন প্রতিটাই।
জি জি, এরকম ছয় পিসের বান্ডিল থাকবে।
আচ্ছা
এই যে দেখেন এটা সামনে পিছনে সেম।
সেম দেখেন
হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ দিয়ে নেবেন, দুই হাজার টাকা বেচবেন ইনশাল্লাহ।
এরকম। এই দেখেন পরি রে ভাই, পরি নাই ভাই, একদম হলুদ পরি দেখেন।
এই যে দেখেন পরি, দেখছেন হলুদ পরি, এরকম কালার আছে চারটা কালারের ভিতরে, এটার ভিতরে এরকম চারটা কালার আছে।
এই দেখেন চারটে কালার আছে একদম দেখেন হলুদ পরি দেখেন, সাতশো টাকা।
জি, হলুদ পরি মাত্র সাতশো টাকা। জি, সাতশো থেকে শুরু।
আচ্ছা জিরো বাচ্চাদের কোনো কালেকশন নেই আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, জিরো আছে। এই যে আমার এখানে যেগুলো দেখতেছেন উপরে, এগুলো সব হলো আপনার ষোলো আঠারো বিশ, স্তর বাই স্তর, ষোলো আঠারো বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ বত্রিশ চৌত্রিশ আটত্রিশ সব আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ষোলো আঠারো বিশ ছাব্বিশ সবই আছে।
জি, এই যে একটা আছে দেখেন, দেখছেন এরকম, এটা সব গ্রুপ আছে।
এই দেখেন একটা কোয়ালিটি দেখেন, সব গ্রুপই আছে এগুলোর।
জি, তারপরে এই যে একটা আছে, খুব সুন্দর জিনিস,
একদম দেখেন সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছেন,
আপনাদের ভাই কালেকশন দেখে ভাই আমারই পছন্দ আছে ভাই।
পছন্দ হবে ইনশাল্লাহ। এরকম ভিউয়ার যারা আছে তাদেরও পছন্দ হবে ইনশাল্লাহ।
যেসব ব্যবসায়ী ভাইরা আপনার কাছে আসবে ভাই, যদি বিশ হাজার টাকার মেমো নিয়ে করতে আসে ভাই, সর্বনিম্ন দুই লাখ টাকার মেমো করালে আপনার যে কালেকশন ভাই এবার
আমরা তো এই যে এখানে দেখাইতেছি তো এই জন্যই দেখাই। আপনি তো দুই লাখ টাকার মাল নেবেন, দুই লাখ নিয়ে যদি আপনার তিন লাখ না হয়, চার লাখ না হয়, ডাবল না হয়, তাহলে আপনি কেন নেবেন? আমাদের এখানে ওই প্রোডাক্টগুলো আছে, আপনি দুই লাখ টাকার মাল দিয়ে শুরু করবেন, এটা ডাবল হয়ে বের হবে ইনশাল্লাহ,
মূলত আজকের ভিডিও দ্বারা অনেক উদ্যোক্তা সৃষ্টি হবে, আর মেন পাইকার কোথায় থেকে নেবে মাল এই জিনিসটা বুঝতে পারবে ভাই।
বুঝতে পারবে। হ্যাঁ, আমাদের এই মূলত অনেকে বলবে হয়তো যে এত চলে তো ভিডিও কেন করেন, ভিডিওটা এই জন্যই করি, যারা উদ্যোক্তা আছেন আমাদের কাছে আসেন, আপনারা এখানে এটা দেখে আসেন, এসে দেখেন যে আপনারা উপকৃত হন কিনা।
মূলত এই পার্টি ড্রেসের কালেকশনগুলো প্রথম হাত কেউ চিনতে পারে না। আপনারা যে প্রথম হাত আপনাদের কাছে, আপনারা যে যে কম দামে দেবেন অন্যরা তো এত কম দামে দেবে না।
না না, আল্লাহ আশা করি
তিন চার হাত বদল হলে তো এই এইটার দাম যদি সাতশো টাকায়, সেই দাম তো এক হাজার টাকা হয়ে যাবে না ভাই?
অবশ্যই হয়ে যাবে। আপনারা এই জন্যই তো বলি যে আপনারা যারা ব্যবসা করতে চান, আপনি যদি কিনে জিততে না পারেন, আপনি কিন্তু বিক্রি করে জিততে পারবেন না।
অরিজিনালটা কথা বলছেন ভাই।
আপনি দেখা গেল আমরা এটা যদি এই যে এটা আমার কাছে সাতশো টাকা রেট, সাতশো থেকে শুরু, আপনি সাতশো দিয়ে নেবেন, যদি একজনের হাত চেঞ্জ হয় ও একশো টাকা লাভ করবে, আরেকজনের কাছে পঞ্চাশ টাকা লাভ করবে, এবার হ্যাঁ এইভাবেই দামটা বেড়ে যায়।
আচ্ছা লাভ তো করবে, এভাবে হলো দাম বেড়ে যায়।
আপনারা সরাসরি আসেন, এসে আমাদের কাছ থেকে নেন, আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে ভাই।
এই যে দেখেন এটা আছে জিমিচু, এইবারের হিট।
জেমিচু
হ্যাঁ, এরকম জিমিচু অনেক আছে আমার কাছে।
একদম হিট একটা কালেকশন দেখেন, এই জেমিচু
জিমিচু দেখছেন, এই যে এখানে কারচুপি কাজ করা আছে।
কারচুপি,
হ্যাঁ, এই যে দেখেন
আরে ভাই জেমিসুর ভিতরে তো হাজার হাজার কালেকশন করেছেন ভাই।
হাজার হাজার কালেকশন। আমি দেখালে আপনাকে সারাদিন দেখাতে পারবো ইনশাল্লাহ, শুধু একটু ধারণা দিচ্ছি হ্যাঁ যে আমাদের কাছে এগুলো আছে খুব অল্প রেটে।
এসব কালেকশন দেখলে মনির মারা এমনি পাগল হয়ে যাবে ভাই।
এই যে দেখেন, দেখছেন
এই দেখেন কালেকশন দেখেন,
খুব সুন্দর কালার আছে তিনটা।
তিনটা কালার আছে দেখেন, একদম নিখুঁত দেখেন ভাইদের কাজগুলো দেখেন, মার্কেটের অন্যদের তুলনায় ভাইদের কাজগুলো একদম আনকমন।
জি জি খুব সুন্দর এগুলো। এই যে এই যে একটা আছে দেখেন, আনকমন যে মুখে বলতেছি কাজে মিল আছে কিনা দেখেন, দেখছেন এই যেগুলা পুরো অলবডি কাজ করা, পুরো গর্জিয়াস।
হ্যাঁ ভাই সবসময় ও একদম দেখেন গর্জিয়াস কাজ করা। আচ্ছা
হুম এই যে দেখেন বহুত কালেকশন, অনেক কালেকশন, সারাদিন দেখাতে পারবো দেখাইলে।
কত কালেকশন ভাই,
আপনারা এখানে কিছু ধারণা দিয়ে দিচ্ছি, আপনারা আসেন, আরো ডিজাইন আছে আমরা দেখাই দেবো।
প্রিন্সেস দেখেন, একদম হাই কোয়ালিটি কাপড় এগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলো হাই কোয়ালিটি কাপড়। এই যে দেখেন, দেখছেন খুব সুন্দর।
এই দেখেন একটা কোয়ালিটি দেখেন, এগুলো এগুলো দোকানে রাখলেই কাস্টমার টাইনে নিয়ে আসবে ভাই, আর বিক্রি হবে।
এটা আবার এটা আবার একটা ম্যাজিক আছে, এই যে দেখেন, টানবেন ছেড়ে দিবেন আবার সে আগের মতো।
ম্যাজিক আছে। আরে ভাই আগের মতন হয়ে যাবে।
হুম মাত্র সাতশো পঞ্চাশ থেকে শুরু।
সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি এই যে একটা আছে দেখেন, জিমিচু।
আচ্ছা জেমিচু,
হ্যাঁ জিমিচু বুকে কারচুপি কাজ করা।
জেমিচুর ভিতরে তো ভাই অনেক অনেক ডিজাইন করেছেন।
হ্যাঁ প্রচুর ডিজাইন আছে, কারণ যখন যেগুলো চলে সেগুলো আমাদের আনতে হয়, কারণ না আনলে তো তখন আবার বলবে যে আপনার কাছে।
আচ্ছা আচ্ছা, আপডেট নিয়ে কাজ করেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ আপডেট নিয়ে কাজ করি। এই যে দেখছেন,
এই দেখেন একটা কোয়ালিটি দেখেন, একদম গলায় দেখেন কত সুন্দর দেখেন সিকোয়েন্সের কাজ করা দেখেন, আর দেখেন কি সুন্দর একটা কোয়ালিটি।
হুম এই যে হাতা দেখছেন চিকচিকা দেওয়া আছে।
ওকে, প্রতিটার কিন্তু সাইজ আছে, আমরা একটা করে ভাই ধারণা দিচ্ছে দেখাচ্ছে।
এই যে দেখেন প্রত্যেকটা সাইজ আছে। হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা ইয়েতে আমার সাইজ আছে, ছোট বড় সব আছে। আমি দেখাই দিই এখানে, খুব সুন্দর জিনিস,
ভাই রে ভাই এটা কি রে ভাই, খুব সুন্দর একটা কালেকশন দেখেন, দেখেন কত সুন্দর কাজ করা দেখেন, আর কয়েকটা পার্ট আছে, স্তর বাই স্তর দেওয়া আছে।
প্রত্যেকটা স্তর বাই স্তর দেওয়া আছে এগুলো। হ্যাঁ অনেকে বলবে যে না এগুলো পরা যাবে না, এগুলো পরলে আপনার গা চুলকাবে, কিচ্ছু চুলকাবে না। এই যে এখানে নেক্সট এবার এই যে একটা দেখাবো, খুব আনকমন একটা জিনিস।
নেক্সট কি দেখাবেন ভাই আমাদের? এই দেখেন একটা কালেকশন, ওয়াও
এই দেখেন, দেখছেন
সুন্দর তো ভাই কালেকশনটা।
সুন্দর, মানে খুবই সুন্দর। এগুলো আল্লাহর রহমতে যারা দেখবে তাদের চয়েস যাবে।
এবার পঁচিশের আপডেট এটা দেখেন, পঁচিশের আপডেট একটা কালেকশন দেখেন ভিউয়ার্স।
পঁচিশের আপডেট এগুলো আল্লাহর রহমতে যে এখনই এগুলো খুব খুব চাহিদা।
এটা কি কাপড় ভাই? এটা ফাক জর্জেট।
এটা হলো আপনার ফক জর্জেট। জি না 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 নষ্ট হবে কেন, নষ্ট হলে তো আমরা এগুলো না, হ্যাঁ হাই কোয়ালিটি এগুলো, সাইজ আছে প্রতিটার, এই যে কালার আছে।
এগুলো কি নষ্ট হয়ে যাবে না দ্রুত? হাই কোয়ালিটি এগুলো। আচ্ছা সাইজ আছে প্রতিটার, কালার আছে।
এই যে এখানে দেখছেন কম্পিউটার কাজ করা।
আচ্ছা কম্পিউটার কাজ করা।
হুম
ওকে
এই যে একটা আছে দেখেন big size fancy Jimmy Choo.
এই দেখেন fancy জেমিচু, এই দেখেন বিগ সাইজ এগুলো।
জি এই যে জিমিচু দেখছেন, এগুলো বিগ সাইজ। হ্যাঁ
আচ্ছা এগুলো কত বছর পর্যন্ত হবে এগুলো?
এগুলো আপনার বারো তেরো বছর পর্যন্ত সাইজ আছে এটার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তেরো চোদ্দ বছর পর্যন্ত আছে।
আচ্ছা
হ্যাঁ এগুলো হলো আপনার নয়শো পঞ্চাশ থেকে শুরু।
নয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু দেখেন এগুলো।
জি জি জি
আচ্ছা দেখেন কি ভাই, এই দেখেন একটা কালেকশন, ওয়াও ভাই চোখ দাদাই যাচ্ছে রে ভাই আপনার যে কালেকশন গুলো প্রতিটা থেকে প্রতিটা আলাদা।
দেখেন এই যে একটা আছে দেখছেন, এগুলো কাপড় খুব সুন্দর কাপড়, চোখ দাদাবে ইনশাল্লাহ।
এগুলো চোখ দাদায় যারা নিয়ে যাবে তারা আবার তাদের চোখ আরও দাদাবে বেশি, যে আমার এগুলা যে হ্যাঁ এগুলা যে আমি আনলাম এগারোশো দিয়ে আনলাম, এটা আমি দুই হাজার বেচতে পারবো কিনা, হ্যাঁ তখন দৌড়া ইনশাল্লাহ অবশ্যই আসবে।
ভালো মানে ব্যবসা করতে পারবে, হ্যাঁ বিক্রি করতে পারবে ভাই এগুলো। আচ্ছা
এই যে দেখেন একটা আছে, দেখছেন?
এই দেখেন একটা কোয়ালিটি দেখেন, এটার
এটা ফেব্রিক্স আবার একটু আলাদা আছে, কারণ সবই আমাদের রাখতে হয়, এক একজন এক এক চয়েস।
কোয়ালিটি এগুলো। আচ্ছা
হ্যাঁ এই যে এটা এখানে কম্পিউটার কাজ করা আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
কম্পিউটার কাজ করা এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ দিয়ে নেবেন, আঠারোশো দুই হাজার টাকা বেচবেন।
এই দেখেন একটা কোয়ালিটি দেখেন এটার,
এই যে দেখছেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কোয়ালিটি দেখেন এগুলো দেখেন কত গ্রুপ আছে
খুব সুন্দর জিনিস। গ্রুপ আছে দুইটা, হ্যাঁ আঠাশ বত্রিশ চৌত্রিশ আটত্রিশ।
আটত্রিশ।
জি, এক হাজার এগারোশো।
আর ঘেরও তো ভাই অনেক আছে,
গের আছে প্রত্যেকটা, ওই যে বললাম না যে কোনো কিছু কমতি রাখি না, হ্যাঁ সব কিছু আছে ইনশাল্লাহ।
কমতি রাখেন না ইনশাআল্লাহ।
এই যে দেখেন একটা আছে,
এই দেখেন পঁচিশের ঈদের কালেকশন,
দেখছেন? পঁচিশের পঁচিশের আপডেট কালেকশন, এগুলো সব আপডেট ইনশাল্লাহ। দেখছেন?
আপডেট একটা কালেকশন দেখেন পঁচিশের,
এই যে একটা দেখেন সুন্দর জিনিস,
অনেক সুন্দর কালেকশন দেখেন এগুলো দেখেন গলায় স্টোনে কাজ করা, এগুলো এগুলো কি উঠবে না এগুলো?
অনেক সুন্দর কালেকশন। স্টোনে গায়ে কম্পিউটার কাজ করা এখানে, না না এগুলো উঠবে না।
আচ্ছা
এত বড় সুন্দর মালা যদি বলেন যেগুলো উঠে যায় তাহলে হবে, এগুলো উঠবে না ইনশাল্লাহ।
এই দেখেন কালার কি রে ভাই এটার,
এই যে দেখছেন তিনটা কালার, যদি লাইট, অনেকে লাইট কালার খোঁজে, অনেকে ডিপ কালার খোঁজে, এই জন্য আমরা সবই করছি।
তিনটা করে কালার থাকবে। আচ্ছা আচ্ছা সব কালারই করছেন,
এটার ভিতরে এই বান্ডিলে লাইট কালার, এই যে এটা আছে আপনার ডিপ কালার।
Deep colour.
জি দেখছেন সুন্দর সুন্দর কালার এগুলো।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
রেট হয়তো হাগলেন হাতের নাগালে, এগুলো নিয়ে যাবেন, এক মালে এক হাজার টাকা লাভ করবেন ইনশাল্লাহ।
লাভ করতে পারবে। আচ্ছা
এই যে একটা দেখেন,
এই দেখেন একটা কোয়ালিটি দেখেন এটার, মাস
দেখছেন এগুলো একবারে ছোট থেকে সব বড় আছে, ষোলো ষোলো বিশ থেকে চৌত্রিশ আটত্রিশ পর্যন্ত আছে, গ্রুপ আছে।
আটত্রিশ পর্যন্ত আছে
জি এই যে দেখেন, হ্যাঁ এই যে সব তো আর দেখাবো না, সব দেখানো সম্ভব না।
ভাই। আর দুই একটা দেখা শেষ করে দেন ভাই। এই দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখেন এগুলো তিনটা চারটে করে পার্ট আছে,
দেখছেন এই যে, হ্যাঁ এই যে দেখেন এগুলো আছে।
বেশি ঘেরের এগুলো
হ্যাঁ এই যে দেখেন কয় শেষ ভালো যার সব ভালো তার। এই যে এটা মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি আটশো দিয়ে নেবেন, দুই হাজার টাকা বেচবেন ইনশাল্লাহ।
দেখেন নেটের ভিতরে এগুলো বিক্রি করতে পারবে। আচ্ছা
তারপর আবার একটু ধারণা দিয়ে দিই, আপনার এই যে এখানে নায়রা, গারারা, আফগান এই জাতীয় যা আছে সব আছে।
আফগান সব আছে।
এই যে দেখেন,
এই দেখেন
দেখছেন এটার সাথে আপনার পায়জামা আছে, ওড়না আছে।
এটা তো সুপার কোয়ালিটির ভাই, এগুলো পায়জামা আছে, এগুলো ওড়নাও আছে।
জি এটার সাথে ওড়নাও আছে। হুম হুম দেখছেন এই যে দেখেন একটা আছে,
আচ্ছা আচ্ছা এই একটা কালেকশন দেখেন, এটা কি নায়রা নাই ভাই?
এটা হলো আপনার আফগান।
আফগান দেখেন, আফগানের ভিতর কত সুন্দর দেখেন কাজ করা, দেখেন নিচে কম্পিউটার কাজ করা আছে,
জি কম্পিউটার কাজ করা আছে। জি এই যে একটা আছে, এটাও খুব সুন্দর জিনিস, জর্জেটের ভিতরে।
সুন্দর জর্জেটের ভিতর
দেখছেন ওই যে কাজগুলো দেখেন, খুব সুন্দর কাজ।
একদম নিখুঁত কাজ করা দেখেন এগুলো।
হ্যাঁ এই এদিকেও কাজ করা আছে, এখানেও কাজ করা আছে, এটার আপনার পায়জামায়ও কাজ করা আছে।
আচ্ছা পায়জামা কাজ করা আছে।
জি
ওকে পায়জামা দেখেন, পায়জামা দেখেন।
এই যে পায়জামাটা, পায়জামা ওড়না সব আছে, দেখছেন, পায়জামা ওড়না কাজ করা আছে।
ওকে ভাই, আপনার কাছে তো আরো অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই, বাকি কালেকশনগুলো আমার ভিউয়ার্স যদি ভিডিও কল দেয় ভাই দেখতে পারবে?
ভাই আমার এই যে এখানে যেগুলো আছে এগুলো সবই আমাদের এই যে সব কালেকশন, ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন। হ্যাঁ
সব তো দেখানো সম্ভব না, একটু ধারণা দিয়ে দিলাম।
আচ্ছা
আপনারা আসেন আমাদের এখানে আসেন, এসে নিয়ে যান, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন।
ওকে ভাই, লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেটের পাশে, ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট, চতুর্থ তলা, মুন্নি গার্মেন্টস। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করেন, আমরা বলে দেবো ইনশাল্লাহ।